ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কিয়ামত কবে হবে এটা জানেন কে? আর জোরে বলেন, জানেন কে? আর গোলা ফাটায় বলেন, কিয়ামত কবে হবে এটা জানেন কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান আল্লাহ কোন নবী রাসূলকে দেয় নাই। কিয়ামত হবে কবে এটা জানেন কে? ওয়া ইউনাজ্জিলুল গায়থ, কোথায় কখন বৃষ্টি হবে এটা জানেন কে? আর জোরে বলেন, জানেন কে? মায়ের পেটে এক ফোঁটা নাপাক পানি, ছেলে হবে না মেয়ে হবে এটা জানেন কে? আরো জোরে বলেন, জানেন কে? আগামীকালকে আপনার রিজিক কি হবে এটা জানেন কে? এবং কার মৃত্যু কোথায় হবে এটা জানেন কে? এই পাঁচটা জ্ঞান এমন আছে যে পাঁচটা জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইয়া বুঝাইছে, ইমাম মালিক তো এত বড় আশেক, ইমাম মালিক তো বাইতুল্লাহর জন্য পাগল, ইমাম মালিক তো মদিনার জন্য পাগল, ইমাম মালিক তো সাফা মারওয়ার জন্য পাগল, ইমাম মালিক তো আরাফার ময়দানে যাওয়ার জন্য পাগল, ইমাম মালিক তো মুজদালিফায় যাওয়ার জন্য পাগল, ইমাম মালিক তো মিনায় যাওয়ার জন্য পাগল, ইমাম মালিক তো জাবালে রহমতে যাওয়ার জন্য পাগল। ইমাম মালিকের দিলের ভিতর যদি বাইতুল্লাহর প্রতি এত মহব্বত হয়, তাহলে মদিনার মহব্বত তাকে আপাতত রাখতে বলো, তাড়াতাড়ি ইমাম মালিককে বাইতুল্লাহ যেতে বলো। কারণ ইমাম মালিক যদি বাইতুল্লাহ গিয়ে মাতাফে বাইতুল্লাহর মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তোয়াফ করতে পারে, মাতাফে বাইতুল্লাহর মধ্যে যদি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জিয়ারা করতে পারে, আল্লাহ তাআলা ইমাম মালিকের জিন্দেগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।